গুড মর্নিং সবাইকে। আজকে চলে এলাম আবারও একটা ভ্লগ ভিডিও নিয়ে। আজকে অক্ষয় তৃতীয়া, সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ায় আমার দোকানে পুজো হয়, তো আমি আর মা যাব। মা এখন স্নানে গেছে, আমি পরে স্নানে যাব। এখন আমি ফুল তুলবো। সেই অনেক ছোটোবেলায় তুলতাম, কিন্তু তারপরে আর তুলি না। তো যাই হোক, এখন ফুল তুলবো, তো তোমরা দেখতে থাকো।
আমাদের বাড়িতেই কত ফুল গাছ জানো, আমি ফুল তুলবো, তোমরা দেখতে পাবে। আর আমি যখন থেকে বুঝতে শিখেছি, মানে বুঝতে পারি আর কি, তখন থেকেই আমি দেখছি আমাদের এই টগর গাছটা আমাদের গেটের পাশে রয়েছে। আর এই জবা গাছটা লাগিয়েছিলেন আমার দাদু, কিন্তু দাদু আজ আমাদের মধ্যে নেই। আর এই ধুতরা গাছ, তারপরে একে একে তোমরা দেখবে নীলকণ্ঠ, তারপরে আবার একটা জবা ফুল গাছ দেখবে, এগুলো লাগিয়েছে আমার কাকা। আমার ফুল তোলা হয়ে গেছে।
ফুল টুল তুলে স্নান টান করে চলে এলাম। তো এখন ভাই আর মা চলে গেল টোটো করে সব ঠাকুরের জিনিস নিয়ে, আর আমি সাইকেল নিয়ে যাব। আগে ঘরের সন্দেশটা এনে দিই, দিয়ে নিয়ে তারপরে যাব। গিয়ে আবার ফল বাজার করতে হবে, ফল টল আর কি কমন দিয়ে কিনতে হবে। কালকেই আমি আর মা যেতাম, কিন্তু কালকে এত বৃষ্টি হয়েছিল যে আর যেতে পারিনি। ভাবছিলাম মনে হয় আজকেও বৃষ্টি হবে, তো আজকে ওয়েদারটা বেশ ভালোই আছে। তো আমি সন্দেশটা এনে নিয়ে তারপরে দোকানে যাব, তারপরে তোমাদের সাথে গিয়ে কথা হচ্ছে।
বাড়ির ঠাকুরের মিষ্টি কিনে দিয়ে আমি চলে এলাম দোকানে। আর দোকানে এসে দেখছি মা ফল কাটা অলরেডি স্টার্ট করে দিয়েছে। আর আমি তো তোমাদের বলছিলাম যে বাজারে গিয়ে আমাকে আর মাকে আগে ফল কিনতে হবে, তো সেটা আর করতে হয়নি, বাবাই কিনে এনে রেখেছিল। আর মা এদিকে ঠাকুরটাও পেতে রেখেছিল। আর তোমরা কিন্তু সবাই কমেন্টে জানিও যে ঠাকুরটাকে কেমন লাগছে। তারপরে আমি আর ভাই চলে এলাম বাজারের মধ্যে, কিছু জিনিস কিনতে হবে এর জন্য। ফার্স্টেই চলে এলাম দশকর্মার দোকানে, তারপরে গিয়েছিলাম মুদিখানা দোকানে, আরও নানা রকম দোকানে গিয়েছি, কিন্তু সব কিছু তোলা সম্ভব হয়নি। আর আমার এই দোকানে এসে কোনোই কাজ ছিল না, মাই সব গুছিয়েছে ঠাকুরের, আমি খালি ঠাকুরের ফুলটা কুচিয়ে দিয়েছিলাম। তারপরে পিসাই তো চলেই এলো পুজো করতে। তো
পবিত্র বা সর্বাবস্থান গত হবি বা যত।
পুজো হয়ে গেছে, তারপরে মা প্রসাদগুলো গুছিয়ে দিল, আর আমি আমাদের দোকানের পাশের দোকানগুলোতে গিয়ে প্রসাদ দিয়ে এলাম।
আমাদের পুজো সুন্দরভাবেই সম্পূর্ণ হয়েছে। তো পুজো হয়ে যাওয়ার পরে দোকানের আশেপাশে কিছু দোকানে প্রসাদ দেওয়া হলো, আর বাজারে আজকে দোকানেই পুজো হয়েছে, তো তারাও আবার প্রসাদ দিয়ে গেছে। তো পুজো টুজো করে এখন আমরা বাড়ি চলে এসেছি। এখন আমি যাচ্ছি পড়তে, পড়ে আসি, তো তারপরে আবার তোমাদের সাথে কথা। দুপুরবেলা পড়ে এসে খুব টায়ার্ড লাগছিল, এর জন্য কন্টিনিউ ভিডিওটা আমি করতে পারিনি।
এখন আমি যাচ্ছি পড়তে। ফার্স্টে যাবো রিম্পাদের বাড়ি। আজকে রিম্পাদের দোকানেও পুজো হয়েছে, তো রিম্পা প্রসাদ খেতে যেতে বলেছে, এর জন্য ওদের বাড়ি এখন যাচ্ছি প্রসাদ খেতে। ওরাও দুপুরবেলা এসেছিলো আমাদের বাড়িতে, সব বন্ধু বান্ধবীদের বলেছিলাম, ওরাও এসেছিলো। এখন আমি যাচ্ছি রিম্পাদের বাড়ি, ওখান থেকে পড়তে যাব, তো পড়ে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হয়ে গেছে। এখন আমি যাচ্ছি মামা বাড়ি, গিয়ে নিশ্চয়ই দেখবো কীর্তন হচ্ছে। আজকে মামা বাড়িতে কীর্তন আছে। হয়ে গেছে। এখন আমি প্রচণ্ড টায়ার্ড, সকাল থেকে তো দেখছোই কীরকম ছুটোছুটি লেগেছে। এখন মামাবাড়ি রয়েছি, আজকে মামাবাড়ি থাকবো, দেখি কালকে বাড়ি যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো সুনিতার বোন, তোমরা আমার ভিডিওতে সুনিতাকে দেখেছো, আর এটা হচ্ছে সুনিতার বোন। আর ওই যে আমার পাশে ভাই বসে।
Good night friend.